সময়টা অনেক পুরনো, দেশ তখনও আধুনিক হয়নি। গ্রাম মানে ছিল মাটির ঘর, কুঁড়ে ছাউনি, ধানক্ষেত আর কুয়োর জল। সে গ্রামের নাম চরখোলা, নদীর ধারে ছোট্ট গ্রাম। সেখানে থাকত এক মানুষ, রামেশ চাষা। রামেশ ছিল দরিদ্র, মাঠে সারাদিন হাল চাষ করত। ঘরে স্ত্রী সুনিতা আর ছোট ছেলে পাপন। ভোরে উঠে মাঠে যেত, সন্ধ্যায় ফিরত ধুলোমাখা পায়ে। তবুও মুখে হাসি থাকত। লোকেরা বলতো, রামেশ গরিব ঠিকই, কিন্তু মন ধনী। তখন গ্রামে পঞ্চায়েত নির্বাচন আসছে। চারপাশে গরম হাওয়া, প্রতিদিনই কারো না কারোর সভা হচ্ছে, মাইকে বাজছে গান, নতুন দিন আসছে, ভোট দিন আমাদের। একদিকে ধনী প্রার্থী হরিলাল সাহেব, গায়ে সাদা পাঞ্জাবি, হাতে ঘড়ি, পেছনে লোকের দল। সে চাষিদের বলে, ভোট দিলে সার ফ্রি দেব, জমিতে নলকূপ বসাবো। অন্যদিকে গ্রামের পুরনো মানুষ মুকুন্দ মাস্টার, তিনি শিক্ষিত কিন্তু গরিব, বলে, আমি দান করব না, কাজ করব। রামেশ চুপচাপ সবার কথা শোনে। সে জানে ভোট মানে দায়িত্ব, কিন্তু পেট খালি থাকলে মাথা কাজ করে না। সুনিতা বলে, হরিলাল সাহেব এক বস্তা ধান দেবে, ওরেই ভোট দাও। রামেশ মাথা নিচু করে বলে, এক বেলা পেট ভরব, কিন্তু সারা জীবন লজ্জায় কাটাব। নির্বাচনের আগের রাতে হরিলাল সাহেব নিজে এলো রামেশের ঘরে, হাতে একটা ব্যাগ। বলল, এই নে তিনশো টাকা, তোর ভোটটা আমার নামে দে। রামেশ তাকিয়ে রইল, তার চোখে জল, মুখে কঠিনতা। বলল, টাকা লাগবে ঠিকই, কিন্তু আমার বিবেক বিক্রি হবে না। হরিলাল হেসে বলল, বোকা চাষা, টাকায় সব হয়। রামেশ বলল, ফসল শুকিয়ে গেলেও আমি মাটি ছেড়ে পালাই না। সাহেব চলে গেল। রামেশের ঘরে অন্ধকার নামল, তবুও তার মনে আলো জ্বলে উঠল। পরের দিন নির্বাচন। গ্রামের স্কুলে ভোট কেন্দ্র। লোকজন সারি বেঁধে ভাড়িয়েছে। রামেশের হাতে পুরনো ভোটার কার্ড। সে চুপচাপ ভেতরে ঢুকে ভোট দিল। কারোর প্রলোভনে না পড়ে নিজের মন দিয়ে দিল। দুদিন পর ফল প্রকাশ, জিতল হরিলাল সাহেব। হাত তালি পড়ল চারদিকে, ঢাক বাজল, নাচ গান চলল। রামেশ চুপচাপ মাঠে কাজ করল। তার কাঁধে ধুলো, মুখে ঘাম, কিন্তু চোখে শান্তি।
কয়েক মাস পর গ্রামে খরা পড়ল। জল নেই, ফসল শুকিয়ে যাচ্ছে। সাহেবদের কেউ দেখা গেল না। হরিলাল তার রিসর্টে শহরে চলে গেছে। গ্রামের মানুষ জল খুঁজছে আর আশায় তাকাচ্ছে আকাশের দিকে। একদিন রামেশ দেখল, মুকুন্দ মাস্টার নিজের হাতে বাঁশ কেটে পাইপ বসাচ্ছে মাঠে, নিজের সামান্য টাকায় গ্রামের কুয়ো খুঁড়ছে। রামেশ দৌড়ে গেল সাহায্য করতে। বলল, মাস্টারমশাই, আমিও কাজ করব। মাস্টার বলল, ভোটে হেরেও কাজ ছাড়ব না। দুজন মিলে দিন রাত পরিশ্রম করল। কুয়োতে জল উঠল, ধান খেতে সবুজ ফিরল। গ্রামের মানুষ কাঁদল আনন্দে। রামেশ চুপচাপ হাসল, বলে, এটাই আসল জয়। পরের নির্বাচনে সবাই নিজের চোখে সত্য দেখল। হরিলাল আর আলো এলো না। মুকুন্দ মাস্টারকে মানুষ ভোট দিল ভালোবাসা দিয়ে। রামেশ ভোট দিয়ে ফিরে এসে মাটিতে মাথা রাখল, বলল, মা মাটি, এবার তুই শান্ত। সেদিন গ্রামের মাইকে গান বাজল, চাষির ঘামেই জমে দেশের মান। রামেশ দোকানে চা খেতে খেতে বলল, গরিব মানুষ টাকায় বিক্রি হয় না, যদি তার মনে আত্মসম্মান থাকে। সবাই চুপ করে রইল। মাস্টার দূর থেকে তাকিয়ে হেসে বলল, রামেশ, তুই শুধু দরিদ্র না, তুই গ্রামের গর্ব। সূর্য ডুবে গেল, ধান খেতে বাতাস বয়ে গেল। রামেশ মাঠে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাল, বলল, ফসল মরলেও আশা মরে না। তার মুখে হাসি, চোখে গর্ব। গরিব চাষা, কিন্তু মাথা উঁচু, কারণ তার কাছে টাকা নয়, আত্মসম্মানই আসল সম্পদ।